একটা বিশেষ ঘোষণা দেওয়ার জন্য এই ভিডিওটা, সেটা হচ্ছে আজকে এই তারিখ এই দিন থেকে আমরা যতদিন এই ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীতে অবস্থান করব, আপনারা একটা ছোট্ট ঘোষণা দিতে চাই। আমার পেজের যতগুলো কন্টেন্ট আপলোড করব, এই কন্টেন্ট থেকে যত টাকা আর্নিং হবে সব কিছুর স্ক্রিনশট এই পেজে আপলোড করব, কত টাকা আর্নিং হয়েছে, এবং সেই সব টাকা এই ভিউসের মাধ্যমে যেই টাকাটা আসবে ইউটিউব এবং ফেসবুক থেকে, এই সব টাকা আমি এই বন্যার্তদের জন্য দান করব। একটা টাকাও আমি আমার পকেটে ঢোকাবো না। সেটা আমার মাসে যখনই পেমেন্ট আসুক আমি সেটা হিসাব করে এই বন্যার্তদের, সেটা বন্যার পরে ঘর মেরামত হোক বা খাবারের জন্য হোক, তাদের জন্য বরাদ্দ থাকবে। এটা কেন করতেছি, বাংলাদেশে এই বন্যা পড়লে আপনারা যাদেরকে নিয়ে ট্রোল করেন যে ভিউ ব্যবসায়ী, বিকাশ বাবা, এই বিকাশ নিয়ে ব্যবসা করতে নামছে, এই ট্রোলগুলা এই ট্রোলগুলো আপনারা করবেন না ভবিষ্যতে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যাদেরকে নিয়ে ট্রোল করছেন সেই বিকাশ বাবারাই আজকে মানুষের পাশে। যে না চোর বাটপার নাই সেটা আমি বলবো না, চোর বাটপার অবশ্যই আছে, কিন্তু সেদিকে আমি যাব না। আমি এতটুকু বলতে চাই যে এই মানুষগুলা নিজ অর্থায়নে আপনাদের সাহায্য নিয়ে বিভিন্নভাবে ফান্ড কালেকশন করে স্টুডেন্টরা বিভিন্ন খাতে বিভিন্ন টিম এই মানুষগুলোর পাশে কাজ করতেছে, দিনের পর দিন নাওয়া নাই, খাওয়া নাই, গোসল নাই, মাথা ভর্তি টেনশন নিয়ে সারা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে মানুষদের রক্ষা করার জন্য কাজ করে যাচ্ছে। দিন শেষে সেই মানুষগুলোকে যদি আপনারা ট্রোল করেন, সেই মানুষগুলোর ভবিষ্যতে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর মতো মানুষ আপনারা পাবেন না। তো আমি এটা বলতেছি না যে খারাপ মানুষ নাই, খারাপ মানুষ অবশ্যই আছে, কিন্তু আমার জায়গা থেকে আমি আমার অবস্থানটা ক্লিয়ার করলাম। ভিউজ এবং অন্যান্য মাধ্যমে যত আর্নিং এই এই বন্যা কবলিত কন্টেন্টের মাধ্যমে আমি আর্নিং করব, সেই আর্নিংয়ের সম্পূর্ণ টাকা আমি বন্যা কবলিত মানুষদের জন্য দিব। এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমার বিশেষ অনুরোধ যে আপনারা অর্থ পাঠান। বাংলাদেশে হয়তো বা স্টুডেন্ট বা বিভিন্ন পেশাজীবীর মানুষ তারা তাদের সামর্থ্য অনুযায়ী পাঠাচ্ছে, আপনাদের সাহায্যটা হয়তোবা আমাদের আমাকে পাঠান বা অন্য কাউকে পাঠান, যাকেই পাঠান, প্রবাসী ভাইরা আপনারা প্রত্যেকবার প্রত্যেকটা দুর্যোগে প্রত্যেকটা বাংলাদেশের ক্রান্তিকালীন সময় আপনারা রুখে দাঁড়িয়েছেন, আপনারা পাশে দাঁড়িয়েছেন। সেটা হোক আন্দোলন, সেটা হোক কোনো প্রাকৃতিক দুর্যোগ, সেই প্রবাসী ভাইদের প্রতি আমার বিনীত অনুরোধ যে আপনারা এই ক্রান্তিকালীন মুহূর্তে আপনারা সাহায্য পাঠান, সেটা আমাকে হোক বা অন্য কাউকে। আপনারা সাহায্য পাঠালে সেই সাহায্যগুলোর মাধ্যমে আমরা মানুষদেরকে খাবার পৌঁছেই দিব, মানুষদেরকে উদ্ধার কার্যে সাহায্য করতে পারবো। আপনারা আমাকে পাঠান বা অন্য কাউকে পাঠান, সাহায্য পাঠান। প্রবাসী ভাইরা যদি আমাদের পাশে দাঁড়ায়, এই বাংলাদেশের অর্থনীতির চাকাকে সচল রাখে প্রবাসী ভাইরা, তেমনি বিভিন্ন ক্রান্তিকালীন সময়, বিভিন্ন দুর্যোগের সময় এই প্রবাসী ভাইদের একটা বিশাল অবদান থাকে এই মানুষদের জন্য। সেরকম আমি আশা করব এবারেও আপনারা বিভিন্নভাবে সাহায্য পাঠিয়েছেন, যারা এখনো পাঠাননি দয়া করে সাহায্য পাঠান। আসলে আপনারা দূর থেকে বা আমরা দূর থেকে দেখি বন্যা, কাছে গেলে দেখা যায় যে মানুষগুলো শিশু, বৃদ্ধ এবং অবুঝ প্রাণী, অবলা প্রাণী কি পরিমাণ কষ্টে দিন কাটাচ্ছে সেগুলো আমরা না গেলে বুঝতে পারবো না। কালকে অবশ্যই আপনাদেরকে গিয়ে দেখাবো। তো যে কথা বলতেছিলাম, প্রবাসী ভাইরা আপনারা সাহায্য পাঠান, সেটা যাকেই হোক, আর আমাকে বিশ্বস্ত মনে হলে আমার কাছেও পাঠাতে পারেন, আমি যথাযথ জায়গায় পৌঁছে দিব। আমাদের সাথে আরও কন্টেন্ট ক্রিয়েটর আছে, আমরা কালকে যুক্ত হবো, সব আপডেট আপনাদের জানাবো। আপনাদের যদি কোনো পরিবার কোথাও আটকা পড়ে থাকে সেই তথ্য আমাকে পেজের ইনবক্সে জানাতে পারেন। আমরা সাধ্যমতো চেষ্টা করবো ওই এলাকায় ঢুকার, এবং আমরা যাব একদম প্রত্যন্ত অঞ্চলে, যেই এলাকায় মানে মানুষ যেতে পারে না সেই এলাকায় আমরা যাওয়ার চেষ্টা করব। বাকিটা আল্লাহ ইচ্ছা, আল্লাহর ইচ্ছা, আল্লাহ আমাদের সহায় হোক। আপনারা সাহায্য পাঠান। আপনাদের কাছে এই এই বাংলাদেশি মানুষ, এই পানিবন্দী মানুষ চিরকাল কৃতজ্ঞ থাকবে। প্রবাসী এবং বাংলাদেশি বিভিন্ন পেশাজীবী মানুষ এবং ছাত্র যারা সাহায্য পাঠাচ্ছেন ইতিমধ্যে, সবাই দোয়া করেন আপনাদের সাহায্যটুকু যথাযথ প্রয়োগ যেন হয় এবং আপনাদের বিশ্বস্ততা যেন অর্জন করতে পারি আর মানুষদের পাশে দাঁড়াতে পারি। ধন্যবাদ সবাইকে। এই সাহায্য আপনাদের সাহায্য, এই কাজ আমি শুধুমাত্র একজন মাধ্যম, পুরো সাহায্য আপনারা করতেছেন, আমার এখানে কিচ্ছু নাই। আমার ব্যক্তিগত জায়গা থেকে অল্প কিছু সামান্য সাহায্য করতে পারতেছি। সবাই দোয়া করবেন এবং সাহায্য পাঠাতে থাকেন। সব কিছুর আপডেট আমি এই পেজের মাধ্যমে দিতে থাকবো।